কবি Shankha Ghosh এর ইচ্ছাময়ী। এও কি তোমারই ইচ্ছে? তকদির, তকদির। ইচ্ছাময়ী, বুঝি না কিভাবে এত আহ্লাদে কাটাও দিবানিশি। ক্ষুধিত ত্রিচোখ মেলে আদিগন্ত সবই যদি জানো, কোথায় গলদ কিংবা কার সঙ্গে কতটুকু মিশি, সব যদি বোঝো, কার চামড়া দিয়ে বাজাবে ডুগডুগি, খোলস খসিয়ে কার বার করে দেবে তাজা ফুল, তাহলে তোমারও ওই শিয়রে যে সাড়ে সর্বনাশ, তার দিকে ভুলে কেন চেয়েও দেখো না কোনোদিন? আমি যে নিমিত্ত মাত্র, তুমিই প্রবাহ, তুমি জানো, তাহলে নিজেকে নিয়ে কেন বা ভাবো না? ভেবে ভেবে নিজেকেও যদি কিছু বাঁকা কথা বলো বিঁধে বিঁধে, যখনই হুকুম করবে সব ছেড়ে চলে যাব সিধে।